স্থির জলে চাঁদের প্রতিবিম্ব দেখা যায়, ঠাকুর বললেন, অস্থির জলে চাঁদের প্রতিবিম্ব দেখা যায় না। কাজে মনটা অস্থির হয়ে গেলে তখন আর চাঁদের প্রতিবিম্ব তো দেখা যাবে না, থাকবে প্রতিবিম্ব কিন্তু ওটার মধ্যে একটা অস্বচ্ছতা থাকবে, এরকমটা। যাই হোক, প্রণাম জানাই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে, প্রণাম জানাই পরমারাধ্যা জগৎজননী শ্রী শ্রী বড়মার রাতুল চরণে, প্রণাম জানাই পরম পূজ্য পাদ শ্রী শ্রী বড়দার রাতুল চরণে, প্রণাম জানাই পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেবের রাতুল চরণে। আজকের এই বাগডাঙ্গা সৎসঙ্গ বিহার বাংলাদেশের পরিচালনায় পরম দয়ালকে কেন্দ্র করে যে নাম সংকীর্তন সৎসঙ্গ চলছে, আমি কৃতজ্ঞ যে আমাকে ইষ্ট প্রসঙ্গ করার সুযোগ করে দিয়েছেন। অনলাইনে যারা উপস্থিত আছে, প্রত্যেকের ইষ্টচ্ছল সর্বাঙ্গীন মঙ্গল এবং আমাদের অত্যন্ত প্রিয়জন শ্রদ্ধেয় আশিস কুমার পণ্ডাদা, যিনি সর্বত্র প্রত্যেকটা মানুষের মনকে জয় করে খুব সুন্দরভাবে অনুপ্রেরণা দিয়ে উদ্বুদ্ধ করে চলছেন, তিনি আজ সঞ্চালনায় রয়েছেন। আমি খুবই আনন্দিত এবং খুশি। এখন আদিষ্ট হয়েছি। এতক্ষণ সঙ্গীতাঞ্জলি সেগুলো আমরা উপভোগ করছিলাম, কীর্তন আনন্দে মেতেছিলাম। এখন আমি ইষ্ট প্রসঙ্গ করার জন্য আদিষ্ট হয়েছি। যতটুকু বুঝি কিছুটা তুলে ধরার চেষ্টা করছি। আমি প্রথমেই বলবো যে আমরা প্রতিনিয়ত জানি বুঝি। দাদা সময় কতক্ষণ? 20-22 মিনিট নাকি?
হ্যাঁ হ্যাঁ, 25 মিনিট পর্যন্ত বলুন, 25 মিনিট পর্যন্ত বলুন দাদা।
আচ্ছা দাদা, আমার কিছু ঘটনার মতো হঠাৎ হঠাৎ মনে আসছে। যেমন ডক্টর অঞ্জন দেবরায় মনে হয়, আপনাদের যে বাংলাদেশ সিভিল সার্ভিস অফিসার, যে উনি শ্রী শ্রী ঠাকুরের যে পুত পবিত্র পাঞ্জাদারি দীক্ষাদাতা কর্মীও, যেমন উনি আমার যে লিঙ্কটা আছে এই লকডাউনের সময় থেকে শুরু হয়েছিল, তখনও উনাকে দিয়ে আমি ইষ্ট প্রসঙ্গ করার যে অনুপ্রেরণা আমি পেয়েছিলাম, উনি করেছিলেন। আরো কয়েকটা লিঙ্কে সিংহের বের যে একটা লিঙ্ক চলে, সুশান্ত দা আছেন, এবং সেখানেও উনি করেছেন, বিভিন্ন জায়গায় করেছেন। তখন দেখেছিলাম যে উনি ওনার মাকে নিয়ে বসতেন।
বাংলাদেশ সিভিল সার্ভিস অফিসার মাকে নিয়ে ইষ্ট প্রসঙ্গে বসতেন, মাকে সঙ্গে রেখে ইষ্ট প্রসঙ্গ করতেন। শেষ হওয়ার পর মাকে জড়িয়ে ধরতেন, জড়িয়ে ধরে আমরা সবাই দেখতাম, সবাই খুব ভালোবাসতাম, ওনাকে শ্রদ্ধা করতাম যে মাকে সঙ্গে নিয়ে বসে, মা খুব সাধারণ ভাবে থাকতেন, তবুও মাকে সঙ্গে নিয়ে থাকতেন। তখনই যে শ্রী শ্রী ঠাকুরের যে বাণীটা, যে মাতৃভক্তি অটুট যত সেই ছেলেই হয় কৃতি তত, এই মাতৃভক্তি অটুট যত, সেটারও ব্যাখ্যা বা সঠিক বাস্তবায়ন মনে হয় আমরা জানি না বা বুঝি না। আমরা ভাবি যে ছোটবেলায় মার কথাও তা কিছু শুনলাম, মার সঙ্গে সঙ্গে চললাম, এই মাতৃভক্তি এই আমরা ভাবি। কিন্তু শেষ দিন পর্যন্ত, যেমন আমাদের ভারতবর্ষের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, দেখা যায় যে উনি ওনার মাকে গিয়ে খাওয়ান, মার সঙ্গে থাকেন, প্রণাম করেন বা এই করেন। এইসব হচ্ছে যে শুধু ছোটবেলায় মাকে ভালোবাসলাম, যতক্ষণ পর্যন্ত মার থেকে স্বার্থ পেলাম, এইসব কিন্তু ঠাকুরের শুধু ভাবাদর্শ নয়, এটা ঠাকুরের ভাবাদর্শের সঙ্গে সম্পর্কও নেই। শিশু যখন থাকে বা ছোটবেলায় কৈশোর পর্যন্ত, তখন মা ছাড়া কোনো গতি নেই, সেই জন্য সে সঙ্গে থাকে, মা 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 সঙ্গে ঘুরে। ঠাকুরের ভাবাদর্শ হচ্ছে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত এমন ছেলে সৎসঙ্গী হবে, এমন ছেলে এমন মেয়ে হবে, ভিক্ষা করেও যদি খায় তাহলে মা বাবাকে না খাইয়ে খাবে না। ঠাকুর চান যে আমার সৎসঙ্গী হবে এমন। এই হচ্ছে সৎসঙ্গের মূল ভাবাদর্শ। কাজে এই সব জিনিস আমরা যত ব্যবহারিক জীবনে প্রয়োগ করব, সেটা বিদ্যালয়ের শিক্ষা থেকে আসে না। তাই ঠাকুর বললেন, বিদ্যালয়ের ছেলে মেয়ে যতই বিদ্যা শিখুক না, বাড়ির শিক্ষা সুষ্ঠু না হলে শিষ্ট স্বভাব হয় না। একটা আবার মনে পড়ছে, ডক্টর রঞ্জন দেবরায় একদিন সিংহের বেড় যেদিন প্রথম আলোচনা করছিলেন, বছর 3-4 আগে হবে, লকডাউন শুরু হয়েছে কিছুদিন পর, উনি একটা বলেছিলেন যে ঠাকুর যা বলেছেন তা ঠাকুরের সময়ই সেইগুলো লেখা হয়েছে, ঠাকুর আবার ঠাকুরকে দেখানো হয়েছে, ঠাকুর আবার এইগুলো কারেকশন যেখানে দরকার করে দিয়েছেন। এইরকম কোন মহাপুরুষ কোন পুরুষোত্তমের যুগে বা অবতার পুরুষের সময় এইরকম নেই। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন কুরুক্ষেত্রের যুদ্ধে যা বলেছেন তা অন্য কেউ লিখেছেন, ঠাকুরই একমাত্র নিজেও একটা বই লিখেছেন, শ্রীহস্ত লিখিত সত্যানুসরণ, বাংলা 1316 সালে 22 বছর বয়সে এক রাত্রে। ওনার অন্যতম প্রিয় ভক্ত ছিলেন অতুল চন্দ্র ভট্টাচার্য। কর্মজীবন তাকে পাবনা থেকে দূরে নিয়ে যাবে, বিরহ বিচ্ছেদ কাতর ভক্ত প্রার্থনা করেছিলেন, নিরন্তর দিব্য ভাবধারায় অনুপ্রাণিত থাকতে পারি এমনতর শ্রীহস্ত লিখিত অমৃত নির্দেশ। ওই ঠাকুর 22 বছর বয়সে এই সত্যানুসরণ গ্রন্থখানা লিখেছিলেন। কাজে মূল যে জিনিসটা হচ্ছে, এই যে ঠাকুর লিখেছেন এই বয়সে, উনি দিন দুনিয়ার মালিক, আমরা সবাই জানি, অন্তত দীক্ষিত যারা তাদের কাছে বলার তো আর প্রয়োজন নেই। অনলাইনে যারা আছে সবাই শ্রী শ্রী ঠাকুরের সৎমন্ত্রে দীক্ষিত, কাজে সেটা সম্পর্কে আলাদা বলার বিশেষ কোনো দরকার নেই। কিন্তু আমি বলছিলাম যেটা ডক্টর রঞ্জন দেব রায় উনি এই কথা বলেছিলেন যে ঠাকুরই একমাত্র নিজে লিখেছেন, নিজের যা বলা বাণীগুলো নিজে সংশোধন করে দিয়েছেন। যখন ওনার আলোচনার মাঝামাঝি সময়ে আরেকজন সহপ্রতিঋত্বিক দাদা, কে আমার ইয়েটা খেয়াল নেই, উনি অনলাইনেই বলেছিলেন, দাদা এইরকম ওপেনলি যে শ্রীকৃষ্ণ এইরকম করেননি, ঠাকুর এইরকম করেছেন, এইরকম বলা উচিত নয়, উনি বলেছিলেন। তখন দেখলাম এই দিন প্রথম ডক্টর রঞ্জন দেব রায়ের আমি বক্তব্য শুনছিলাম, তখন উনি বলেছিলেন দৃঢ় কণ্ঠে যে দেখুন, যা সত্য, যে সত্য জিনিস সেটা সত্যই, এর মধ্যে তো কাউকে খাটো করা উদ্দেশ্য নয়, কারণ শ্রীকৃষ্ণই ঠাকুর হয়ে এসেছেন, কাজে চরমে চরম প্রকাশ তাই কল্কি, তাই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র শ্রীকৃষ্ণই ছিলেন, ঠাকুরও এই যুগের শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রূপে জন্মগ্রহণ করেছে। কাজেই উনার যে চরমে চরম প্রকাশ, সেই দিকটা আমি তুলে ধরবো না কেন? উনি দৃঢ় কণ্ঠে উনার কথার প্রতিবাদ করেছিলেন, করে উনি উনার যে বক্তব্য করে গিয়েছিলেন, সেই দিন বুঝতে পেরেছিলাম যে শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন যে অমীয় বাণী গ্রন্থে 47 পৃষ্ঠাতে দেখবেন, বললেন যে সৎ বলতে পারে না, যে সৎ বলতে পারে সে সাহসী, যে সৎ বলতে পারে না সে হচ্ছে কাপুরুষ। কিন্তু বললেন সৎ বলো, সত্য কথা বলা ভালো, কিন্তু সংহার এনো না। কাজেই এইসব জিনিস সবকিছু মিলিয়ে তার বিষয়ে যে ধারণ পালন সম্যক সিদ্ধ ব্যক্তিত্ব আমার বলার উদ্দেশ্য, এই যে মার প্রতি এই টান সেই টান, এবং সেই যে সৎ বলার যে ক্ষমতা বা দৃঢ়তা, সেই সব জিনিসও আমাদের মেনটেন করতে হবে। যা শ্রী শ্রী ঠাকুর বললেন, ইষ্টে অসীম টান রে তোর, পরাক্রমহীন কিন্তু পশুর টানেও পরাক্রম আছে, তুই বা কোন জন্তু। আমরা বলি যে ঠাকুর বলেছে শুধু ক্ষমা করো, ইষ্টে আমার পরাক্রম থাকবে না, এই না সেই না।
উদাহরণ বলি, শ্রী শ্রী বরদা একবার ট্রেনে আসছেন, তখন দুইজন কাবুলিওয়ালা, সেই কাবুলি দেশ থেকে কাবুলিওয়ালারা আসতো, খুব লুজ ট্রাউজার পরতো আর পাঞ্জাবিও খুব লুজ ছিল, কলারওয়ালা। দুইজন দুইটা ট্রেনের যেখানে লোক বসে সেখানে শুয়েছিল। তো তারা এমন ভাবে শুয়ে আছে, বিরাট ফিগার, ওদের শরীরটা খুব বড় থাকতো, খুব স্বাস্থ্যবান, উঁচা লম্বা। তাদেরকে কেউ সাহস করে কিছু বলতে পারছে না। শ্রী শ্রী বরদা উঠে গিয়ে বললেন, এ ভাই आप लोग उठिए, सब लोग को उन लोग को बैठने दीजिए। কাবুলিওয়ালা দুটো বলছে, চোখ বুজেই বলছে, নেই উঠেগা ক্যা করেগা। শ্রী শ্রী বরদা দুইজনের দুই কলারে ধরে, দুইজন তো পাশাপাশি সিটে থাকে, একজন এই সাইডে একজন এই সাইডে, ট্রেনের যে কলারে তুলে এইভাবে যেমনি টান দিলেন, দুজনকে ঘুমানো অবস্থা থেকে বসিয়ে দিলেন। বসিয়ে বললেন এইসা করেগা। করার পর তারপর সবাইকে বললেন যে আপনারা বসুন। এই হচ্ছেন যে শ্রী শ্রী বরদা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যদিও বলেছেন অনুরোধ করো, হুকুম করতে যেও না, কিন্তু এটাও বলেছেন তেজ বীর্য নাইক ভক্তের এমন কথা পেলি কথা, ইষ্ট তেজা বীর্য কি রয়, ভক্ত ছাড়া অন্য কথা। ইষ্ট তেজা বীর্য, সেখানে ইষ্টমঙ্গল, এতটা লোক দাঁড়িয়ে থাকবে, এই পাড়াপড়শি নিপাত যাবে, তুই বেঁচে সুখ খাবে বুঝি, যা ছুটে যা তাদের বাঁচা, তারাও যে তোর বাঁচার পুঁজি। পাড়াপড়শির বাঁচা বাড়ায় রাখিস রে তুই স্বার্থ টান, তাদের ভালোই চিতিয়ে তুলিস ইষ্টানুগ করে প্রাণ। কাজে সব জিনিস মিলিয়ে হচ্ছে আমাদের যে সৎসঙ্গীর বৈশিষ্ট্য বা ধর্ম। যা শ্রী শ্রী ঠাকুর বললেন, যাজন করবে খুব, কিন্তু অসৎকে নিরোধ করে। তোমার যাজনের মধ্যে অসৎ নিরোধী ভাব থাকবে, কারণ যাজন তো সেটার জন্য প্রয়োজন, অসৎকে সতের দিকে এগিয়ে দেওয়া, যা করলে অস্তিত্ব রক্ষা হয়। সৎ শব্দটা আসছে অস ধাতুর থেকে, যার অর্থ হচ্ছে অস্তিত্ব বিদ্যমানতা। তাহলে যা করলে অস্তিত্ব রক্ষা হয় সেটা করতে হবে, অসৎকে নিরোধ করে যাজন করতে হবে, সেটাও ঠাকুর বলে দিলেন সব দিক দিয়ে। এই পুণ্য, এই অমীয় বাণী 47 পৃষ্ঠায় শ্রী শ্রী ঠাকুর বলেছেন, দেখবেন যে মদ খাওয়া এবং কামিনী সঙ্গ করা এইগুলো যতটুকু খারাপ, বললেন যে মিথ্যা কথা এর থেকে অনেক খারাপ। ইষ্ট প্রসঙ্গে দ্বিতীয় খণ্ডে শ্রী শ্রী বরদা বললেন মিথ্যা কথা এত খারাপ, বললেন যে, এবং ওই 47 পৃষ্ঠা দেখবেন ঠাকুর বললেন যে কিছু কামিনী সঙ্গ করেও যদি সৎ বলে, সত্যবাদী হয়, সত্য কাম হয়, সত্য পালনক্ষম হয়, তা ঢের ভালো।
বললেন কামিনী সঙ্গ করার থেকেও খারাপ হচ্ছে এই মিথ্যা কথা বলা, মদ খাওয়ার থেকেও খারাপ হচ্ছে মিথ্যা কথা বলা। আমরা কি এটা জানতাম বা এখনো জানি না? কেউ যদি মদ খায় তাহলে বলবো সব থেকে খারাপ, কেউ যদি কামিনী সঙ্গ করে তাকে বলবো সব থেকে খারাপ, চরিত্রহীন, বিভিন্ন জন বিভিন্ন রকম। কিন্তু মিথ্যা কথা যারা বলে তাদেরকে কিন্তু তেমন বলি না, কিন্তু তারা বললেন এই খুব খারাপ। এবং নারীর নীতি বইয়ে বলা হয়েছে যে মিথ্যা কথা ছার পোকার মতো মনকে আক্রমণ করে। ছার পোকা যেমন খুব কম সময়ে ঝাঁকে ঝাঁকে বেড়ে যায়, সেই রকম মিথ্যা কথা বেড়ে যায়। মানুষের শেষ জীবনে যত মস্তানি থাকুক, সে যত দুর্ধর্ষ ডাকাত থাকুক না কেন, একটা বয়স আসে তখন আপনা আপনি কমে যায়, কিন্তু সেই মিথ্যা কথা কোনোদিনই কমে না, দিন দিন বেড়ে যায়। তো সেটাকে আমরা চিন্তা করতে পারতাম যদি সৎসঙ্গের সৎনামে শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে আশ্রয় না নিতাম। আর এগুলো জানলাম না, আমি অন্যান্য ইষ্ট কাজ করি বা এই আর মিথ্যা কথা বলে চলছি বিভিন্ন ভাবে। শ্রী শ্রী আচার্যদেব বললেন যে মিথ্যা কথা বলে, কথার খেলাপ করে, এইসব করে ইষ্ট কাজ ভালো করা যায় না, পরিষ্কার করে দিলেন। যেটা আমরা বলি যে আচার্য পরম্পরা থাকায় আমরা এইসব জিনিসগুলো দৃঢ় কণ্ঠে বুঝতে পারছি এবং শিখতে পারছি, না হলে এগুলো আমরা বইও পড়ি না, এগুলো কে জানাবে? কিন্তু ওনারা এইসব জিনিস ধরিয়ে দিচ্ছেন। বর্তমান শ্রী শ্রী আচার্যদেব যেমন বললেন যে রং এবং ঢং দুটো জিনিস আছে। এই কয়েকদিন আগে আমাদের ত্রিপুরা থেকে কয়েকজন গিয়েছিলেন, রং বললেন এই যে পাঞ্জাবি পরা, ড্রেস পরা, এইসব হচ্ছে ঢং। বললেন রং হতে হবে তার রঙে, যদি তার রঙে তোর না রাঙ্গালো সকল প্রাণ মন, হয়নি রে তোর সাধন ভোজন কিছুই নিবেদন। এই রংটা লাগাতে হবে। যা ঠাকুর বললেন যে সাধু হও সাধু সেজো নাই, ড্রেস পরে বললেন যে মিছামিছি সাধু সেজে বহুরূপী হয়ে বসো না। তা আমরা যাতে এই কথা বললেন, এটা বিশ্লেষণ কি আমি যাতে বহুরূপী না হই, একবার এই ড্রেস, একবার এই ড্রেস, একবার এই করলাম, সবকিছু ঠিক আছে, কিন্তু মিথ্যা কথা বলছি, চলা ঠিক নয়, আমি ভোরবেলা উঠি না, প্রার্থনা করলাম না, উষায় নিশায় মন্ত্র সাধন করি না। ঠাকুর আলোচনা প্রসঙ্গে বললেন, ধরুন যে ঘুমানোর আগে আধ ঘন্টা, ঘুম থেকে উঠে আধ ঘন্টা নাম ধ্যান করতেই হবে, তারপর ইষ্টবৃত্তি, শত অনুজ্ঞা পাঠ করতেই হবে। শত অনুজ্ঞা আমরা জানি না 90%-এর উপরে লোক। তারপর নাম ধ্যান করে ইষ্টবৃত্তি করা মোটেই করি না বলতে নেগেটিভ নয়, এইসব দিকে এগিয়ে যেতে হবে। আমি যদি না দিকটা না জানি তাহলে হা দিকটা জানবো কি করে?
ঠাকুরের কথা তো মানতে হবে, আচার্যদেবের কথা তো মানতে হবে, নির্দেশ মানতে হবে। আমাদের পূজনীয় অবিন দাদা যে বললেন যে রোজ 10:30টায় ঘুমাবেন, আচার্যদেবও বললেন, এবং শেষ রাত্রে উঠে নাম ধ্যান করবেন। এটা ডিপি ওয়ার্কের আগে যারা বেরোবেন তারা এর আগে এইসব করে যাবেন। 48 ঘন্টা নাম ধ্যান করবেন, অন্তত মনটাকে একবার অন্তর্মুখী করুন, হৃদয়মুখী করুন, সত্তামুখী করুন, তাহলে অন্যের সত্তাকে স্পর্শ করতে পারবেন, হৃদয়কে স্পর্শ করতে পারবেন। আপনার কথা মানুষের মনে দাগ কাটবে, না হলে কাটবে না। এইসব যে ধরিয়ে দিচ্ছেন, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। প্রতীক গুরু বংশধর, ইষ্টগুরু পুরুষোত্তম, রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। কাজেই ওনারা যা বলছেন ঠাকুরের কথা যদি পালন না করি তাহলে আমি কি আর করছি আর কি না, ওই জায়গাতে আসতে হবে। তথাকথিত ঠাকুর অন্তর্যামী, শ্রী শ্রী বরদা অন্তর্যামী, আচার্য দেব অন্তর্যামী, অবিন দাদা অন্তর্যামী, ওনারা সবাইকে দয়া করেন। ঠাকুর কি বললেন? ঈশ্বর তোমায় বাসেন ভালো, তাতে তোমার কি? ওই জায়গাটা তোলা মূল জিনিস। আমরা শুধু এটাই বলি, বলে তো তথাকথিত একটা ভাবলোলুপতা, ভাবমুখী নিয়ে কথা বলি শুধু, যে ঠাকুর সবাইকে ভালোবাসেন, আচার্যদেব সবাইকে ভালোবাসেন, অবিন দাদা সবাইকে ভালোবাসেন, নিশ্চয়ই ভালোবাসেন, তাতে আমার কি? ঠাকুর যে বললেন ঈশ্বর তোমায় বাসেন ভালো, তাতে তোমার কি? তুমি না তাই বাসলে ভালো, ছাইয়ে ঢালা ঘি। এর থেকে বেশি আর বলার কিছু আছে? একটা ছাইয়ের মধ্যে যত ঘি ঢালুন, যে যাই করুন না কেন, সেখান থেকে আগুন আর উঠবে না। তাই শ্রী শ্রী আচার্যদেব বর্তমানে আমাদের ত্রিপুরা রাজ্যিক উৎসবে বললেন যে আপনারা যা করছেন সেটা কি জানেন? ধরুন 5-10 লিটার দুধ বসিয়েছেন আগুনের উপর, জাল দিচ্ছেন, সর পড়লো উপরে, সরের একটা লেয়ার পড়েছে। আপনারা এই সর নিয়েই খেলা করেন। আপনারা এই যা গুরুভাই কয়েকজন আছে, গুরুভাই গুরুবোন যারা অ্যাক্টিভ, তাদের সঙ্গে যোগাযোগ রেখে রেখে তাদেরকে নিয়ে নিয়ে উৎসব অনুষ্ঠান করে চলছেন মন্দিরকে কেন্দ্র করে। পরিষ্কার বললেন লিখিত যে শুধু মন্দিরে উৎসব করবেন না, আপনারা বাইরে বিভিন্ন মাঠে করুন, যাতে ওই এলাকার লোক উদ্বুদ্ধ হয়। মন্দিরে কজন আসে? ধরুন দীক্ষিত আছে 10,000, মন্দিরে উৎসব হলে তখন 2,000 বা 3,000 আসলো, বাকিরা যে এরিয়া ওয়াইজ থেকে গেল। এইসব করতে করতে নাই তো ডিস্টেন্স বেড়েছে, বাড়াতে এখন ডিপি ওয়ার্কের মাধ্যমে যোগাযোগ করতে হচ্ছে, করেও লাভ হবে না যদি এইসব করি, আচার্য নির্দেশ যদি না মানি যে মাঠে মাঠে উৎসব করে শুধু মন্দিরকে কেন্দ্র করে করবেন না।
উনার জন্মদিনে কি বলে দিলেন? বলে দিলেন জন্মদিনে মন্দিরে কিছু করবেন না, আপনারা বাইরে গিয়ে দীক্ষার, সব বেরিয়ে যান, বাইরে গিয়ে দীক্ষার ব্যবস্থা। মানুষের সঙ্গে যে যোগাযোগ সেটা হচ্ছে মূল জিনিস, এটাই হচ্ছে ঠাকুরের ভাবাদর্শ। মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। মন্দিরে আসলেও মানুষ মানুষের সঙ্গে আপন ব্যবহার করবে, করলে খুব একাত্মবোধ নিয়ে যে তার সঙ্গে ব্যবহার করা, সেটা হয়ে ওঠে না। তখন অহংকার থাকে, আমি মহন্ত, আমার কাছে সবাই আসে। শ্রী শ্রী বরদা বলতেন, এত মন্দির বানিয়ে মহন্ত সেজে বসার জন্য নয়, এগুলো পেঁচার বাসা হয়ে যাবে। পেঁচা মানে আউল, যেগুলো রাত্রিবেলা শুধু বের হয়। এইসব জিনিস খুঁটিনাটি জিনিস, এইসব খেয়াল রেখে চললে তখন আমরা জীবন পথে অনেক এগিয়ে যাব। সত্যানুসরণে আজকেও একজন দাদা পাঠ করছিলেন, এই লিঙ্কেই মনে হয়, যে অন্যায়কে সহ্য করো, প্রতিরোধ করো না। আমি তো একদম শুরু থেকে ঢুকেছি, অন্যায়কে সহ্য করো, প্রতিরোধ করো না। আমি একজন খুব বড় নকশালাইট গেজেটেড অফিসার, উনি খুব লিখেন টিখেন বা পড়াশোনা করতে ভালোবাসেন বিভিন্ন জিনিস। উনাকে ঠাকুরের সত্যানুসরণ বইটা দিয়েছিলাম, দিয়ে বললাম যে দেখুন তো এটার মধ্যে এমন কিছু আছে কিনা অলৌকিক কিছু, আপনি পুরাটা বই পড়বেন তো, ছোট বই আছে। উনি 4-5 দিনের মধ্যে বইটা পুরোটা পড়লেন। পড়ার পর আমি জিজ্ঞেস করলাম, বলুন তো কোনো লাইন এমন কি আছে কিনা যেটা আপনার জীবনে প্রয়োজন নেই? বললেন যে না, আমি তো ভেবেছি সব মানুষের জীবনের প্রয়োজনীয়, কিন্তু একটা জিনিস আমি মানছি না। উনি বললেন যে অন্যায়কে সহ্য করো, প্রতিরোধ করো না। এটা আমি মানি না। কারণ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরও বলেছেন যে অন্যায়কে সহ্য করে, অন্যায় যে সহে, সে সবকিছু আমরা যাতে সেটাকে ত্যাগ করি। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সম দহে বলেছে। তাহলে ঠাকুর যে বললেন অন্যায়কে সহ্য করো, তাহলে তো অন্যায় দেশ ভরে যাবে। তখন আমি বলেছিলাম, আমি শ্রদ্ধাভাজন যে স্বর্গত রমাশঙ্কর দা, উনি দেওঘর ছিলেন 22 বছর, শ্রী শ্রী ঠাকুরকে অনেক গল্প শোনাতেন, শ্রী শ্রী বরদাকে তো অনেক, হিন্দিতে যে কোনো জায়গায় কিছু বলতে হলে কিছু করতে হলে শ্রী শ্রী বরদা বিশেষ করে রমাশঙ্কর দাকে পাঠাতেন। নম্র ভদ্র, এত ক্ষমতা যে সেটা বলার অপেক্ষা রাখে না। যিনি ত্রিপুরার ভারপ্রাপ্ত ছিলেন, আমাকেও সুস্থ এনে দিয়েছিলেন প্রায় 40 বছর আগে। যাই হোক, বলার উদ্দেশ্য যে উনার সঙ্গে বসে আমরা আগরতলাতে আলাপ হচ্ছে, তখন উনি এটার ব্যাখ্যা করে বলেছিলেন যে অন্যায়কে সহ্য করো, প্রতিরোধ করো না। বলেছিলেন একটা উদাহরণ দিয়ে যে একটা প্যাকেটের মধ্যে পলিথিনের ব্যাগে তুমি মুড়ি রাখলে, মুড়ির সঙ্গে একটা কিছু হাওয়াও ভিতরে ঢুকে গেল, তুমি উপরে বেঁধেছো, মাঝখানে কিছু হাওয়া আছে, এই হাওয়াটাকে তুমি বার করবে। তুমি এখন জোর করে এই হাওয়ার যে ফুলে আছে জায়গাটার মধ্যে একটা কিছু দিয়ে আঘাত করলে ওই ব্যাগটা ফেটে গেল। ফেটে গেলে হাওয়া যেমন বেরোলো তেমন হাওয়া আবার ঢুকার ব্যবস্থাও হয়ে গেল, ব্যাগটা তো ফেটে গেছে, মুড়িটা নষ্ট হয়ে যাবে সেই রকম। কিন্তু আমি যদি ওই ব্যাগের যে বাধা আছে মুখটা, ওইটাকে একটু খুলে আস্তে আস্তে হাওয়াটাকে হাত দিয়ে চেপে চেপে বের করে দেই, তাহলে ব্যাগটাও ফাটবে না, চিরস্থায়ী মুড়িটাও ভালো থাকবে, আবার আমার হাওয়াও থাকলো না, মুড়িটাও ভালো থাকবে। ঠাকুরের প্রিন্সিপাল হচ্ছে তাই, কিছুকে ছেড়ে দেওয়া তা তো নয়। হেমকবিকে কি ছেড়ে দিয়েছেন? হেমকবিকে কি বলেছেন তুমি আজীবন মদ খাও কিছু হবে না, তুমি যে না, তাকে আস্তে আস্তে রেখে রেখে ওই রকম আস্তে আস্তে কিভাবে সংশোধন করতে হবে সংশোধন করিয়ে দিলেন। ঠাকুরের প্রিন্সিপাল হচ্ছে তাই। কাজেই সেই অনুরোধ করে হুকুম করতে যেও না যে সেটার অর্থ হচ্ছে বিভিন্ন ধরনের এইরকম ধরনের জিনিস। কাজেই আমার বলার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা যাতে এইরকম থাকি। কিছুক্ষণ আগেও দেখছিলাম সেই নেটে আছে, নেদারল্যান্ড একটা দেশ আপনারা সবাই জানেন, অপূর্ব সুন্দর দৃশ্য সেখানে। সেখানে কোনো জেল নেই, অনেক আগে জেল ছিল, এই জেলগুলো সব আস্তে আস্তে কমিয়ে কমিয়ে এর নাম জিরো করে দেওয়া হয়েছে। অপরাধী প্রায় নেই, কোনো নেই। এদের মধ্যে এমন একটা যন্ত্র বসানো রয়েছে, সে যে কোনো জায়গায় অপরাধ করলে সেটা সে ধরিয়ে দেবে অন্যদেরকে যে সেই অপরাধ করতে যাচ্ছে, সেই জন্য কেউ অপরাধ করে না। করতে করতে এমন জায়গাতে এসেছে এই। তাহলে এই মেশিনের যে কাজ, আমাদের শ্রী শ্রী ঠাকুরের ভাবাদর্শ হচ্ছে তাই আমরা এমন মানুষ তৈরি হব। শ্রী শ্রী ঠাকুর বলে আমি চাই আমার সৎসঙ্গী হবে এমন, তার ভিতর সেবা, সহানুভূতি, স্থৈর্য, ধৈর্য, তেজ, বিশ্বাস, বিচার বুদ্ধি, দয়া, দাক্ষিণ্য, প্রেমমণ্ডিত হয়ে তাকে দেবতা করে তুলেছে। আর এইসব শুধু ভাববাদী কথা বলে বলে এটা সৎসঙ্গের বৈশিষ্ট্য নয়। দেখবেন বর্তমান শ্রী শ্রী আচার্যদেব পূজনীয় অবিন দাদা এইসব কোনো ভাববাদী কথা দিকে মোটেই দৃষ্টি দেন না, পরিষ্কার বলে দেন এইভাবে এই কাজ এইভাবে করবেন, পরিষ্কার। এই রং ঢং করলে হবে না, ঢং না, আপনারা কাজ করুন। লিখে দিয়েছেন যে যে কোনো সৎসঙ্গ মাতৃ সম্মেলনে কোনো পাঞ্জাদারি কোনো কর্মীর আবশ্যকতা নেই। দেখবেন যে উপজেলা কেন্দ্রগুলোর যে 24টা পয়েন্ট আছে সেইগুলোর মধ্যে পরিষ্কার লেখা আছে এইগুলো। কেন এই জায়গাতে এসছেন? যে না প্রত্যেকটা মানুষকে তার সুযোগ করে দেওয়া। যেমন ব্রহ্মজনায়তি সব ব্রাহ্মণ, সে কোন পরিবারে জন্মগ্রহণ করলো তা নয়। যেমন গতকাল একটা খুব বড় সৎসঙ্গ হয়েছে, শেষ হয়েছে, তো একটা ছেলে আছে 12, 13, 14 বছর হয়েছে, তার উপনয়ন হয়নি, ব্রাহ্মণ ছেলে। আরেকজন বলছেন যে উনি ব্রাহ্মণ, বলছেন এত উপনয়ন হয়নি, এখন আমাদের মতোই, উপনয়ন হলেই তো সে ব্রাহ্মণ হয়ে যাবে। আমি তখন বলেছিলাম, বলে সংস্কারাত দ্বিজ, উপনয়ন হলে তখন সে দ্বিজ হয়, দ্বিতীয়বার জন্ম, এতটুকুই। যে দ্বিজ বেদভ্যাস করেছে সে হবে বিপ্র। ব্রাহ্মণ এইসব জন্মগ্রহণের সঙ্গে সম্পর্কই নেই। ব্রহ্ম জনায়তি সব আমাদেরকে ঠাকুর সেই ব্যবস্থা করে দিয়েছে। পাঞ্জা টাঞ্জা কোনো কিছুর কিছু দরকার নেই। ঠাকুরকে জানুন, ব্রহ্মকে হৃদয়ঙ্গম করুন। হাজার পণ্ডিতকে, হাজার বিশ্ববাসীকে বুঝিয়ে দিতে পারবেন ঠাকুরের ভাবাদর্শ কি, উনি যে চরমে চরম প্রকাশ, তাই কল্কি সব বুঝিয়ে দিতে পারবেন। আলাদা কোনো কিছুর দরকার হবে না। সেইগুলো হচ্ছে একটা তকমা, যা শ্রী শ্রী ঠাকুর বললেন তকমা পরে সেজে থাকলে হবে না। যাই হোক, আমি আর দীর্ঘায়িত করছি না, এক মিনিট বলেই শেষ করছি যে আমাদের যে ঠাকুরের ভাবাদর্শটা সঠিক জায়গাতে আসতে হবে। আমরা কিন্তু এখনো, আমি রোজ অন্তত 5-6টা লিঙ্কে ইষ্ট প্রসঙ্গ বা সব শুনি, দেখি এখনো ঘুরিয়ে ফিরিয়ে ওই সেই দিকেই আমরা রয়ে গেছি, আজগুবি কিছু জিনিসের দিকে, অলৌকিকত্বর দিকে, কিভাবে আমাদের কি হয়ে যাবে না করে যে পাওয়ার ধান্দাটা, এটা অভ্যস্ত সংস্কার। মানুষের আকাঙ্ক্ষিত মঙ্গল থাকে অভ্যস্ত সংস্কারের অন্তরালে, পরম পুরুষের সংস্কার ছাড়া যা কিছু সবই বন্ধ। ঠাকুরের মধ্যে কোনো যে আলাদা অভ্যস্ত সংস্কারের যে পূজা অর্চনা অনুষ্ঠান করে একটা কিছু পেয়ে যাওয়া, না করে পাওয়ার কোনো কিছু নেই। বরং বলে দিলেন যে পথ খুঁজে তুই কাল হারালি অনুষ্ঠানের মহড়ায়, আর অনুষ্ঠানে বসলো পেয়ে পাওয়া যে তোর গেল গুল্লায়। বললেন খেয়াল মাফিক বজলি গুরু হতে মানুষ হলে গুরু, সব দেবতার সমাহারে পুরুষোত্তমের সৃষ্টি, সহজ মানুষ নররূপে করেন ধৃতি বৃষ্টি। পুরুষোত্তমকে পেলে কোনো দেব দেবতার পূজার কোনো আলাদা দরকার নেই, কারণ সব দেবতার সমাহারে পুরুষোত্তমের সৃষ্টি। পুরুষোত্তমের পূজা করলে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই যুগের যুগ পুরুষোত্তম, যিনি ত্রেতা যুগে ছিলেন সেই মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্র, দ্বাপর যুগে ছিলেন যে লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ, সেই যে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী শ্রী ঠাকুরের গত মাস যে ভাদ্র মাস গেল, সেই ভাদ্র মাসটা দুইজনেরই যে পুণ্য আবির্ভাব মাস, সেটা শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন 5100 বছর আগে। শ্রী শ্রী ঠাকুর 137 বছরের মধ্যে পৃথিবীর বিভিন্ন দেশে সমহিমায় প্রতিষ্ঠা। কারণ একটাই, কেন কোটি কোটি মানুষ সৎমন্ত্রের দীক্ষা নিচ্ছে? ঠাকুর বললেন ওই যে কথাটা আগে, অন্যায়কে প্রশ্রয় দিও না, প্রশ্রয় পায় এমন তোর কিছু করো না, তাহলে সহ্য করো যে বলেছেন আগে রকমটা, সেই জন্য বলে পরিষ্কার বলে দিয়েছেন। অকৃতজ্ঞতা, বিশ্বাসঘাতকতা, তারপর দায়িত্বহীনতা, কর্মবিমুখীনতা, চৌর্যবৃত্তি, মিথ্যা কথা, এইসবকে প্রশ্রয় দিও না, প্রশ্রয় পায় এমন তোর কিছু করো না। এইসব কোন কথা কাউন্টার করার বা না মানার পৃথিবীর বুকে কেউ নেই।
তাহলে এইসব জিনিস আমরা তুলে ধরি না, তুলি অন্য জিনিস, সেই জন্য মানুষ কাউন্টার করতে পারে আর করবেও। আমাদেরকে তো ঠাকুরের আসল জিনিস তুলে ধরতে হবে। ঠাকুর কি চেয়েছে যে নেদারল্যান্ডের মতো যে প্রিজন থাকবে না, মানুষ অপরাধ করবে না, যে কোনো ভাবেও তাকে সেখান থেকে নিরস্ত করতেই হবে, সেটাই হচ্ছে শ্রী শ্রী ঠাকুরের বাবদ। সেই জন্য বললেন ঠাকুর যে একটা যুদ্ধক্ষেত্রে একজন সৈন্য অধ্যক্ষের যতটুকু দায়িত্ব কর্তব্য, এর থেকে অনেক বেশি দায়িত্ব কর্তব্য একজন সৎসঙ্গী। সে প্রতি প্রত্যেকটা মানুষের বললেন ঠাকুর বললেন যে আমি বলি আমার সৎসঙ্গী হবে এমন, তার ভেতরে থাকবে I am the companion of everyone's life and growth. Everyone's, শিষ্যর সঙ্গে সম্পর্ক নেই, প্রত্যেকটা মানুষের জীবন এবং অস্তিত্ব এবং বৃদ্ধির আমি কম্পেনিয়ন বা সহযোগী, এই ভাবতে হবে। তাহলে আমার সময় কোথায় থাকবে যে এইগুলো করা। কাজেই শুধু ভাবমুখী নিয়ে যে আলাপ আলোচনা বা এই করে করে মানুষ ওই আগের জায়গাতে চলে যাবে। আচার্যদেব ওনারা বলছেন শুনবো কে, ইমপ্লিমেন্ট এক্সিকিউট কে করবে? আমরা করব। আমরা যদি না করি, গভর্নমেন্ট তো ঠিক টাকা দেয়, নিচের সব অফিসাররা চুরি করে, এমপ্লয়িরা চুরি করে, গভর্নমেন্ট পারবে? প্রধানমন্ত্রী, মন্ত্রী বা চিফ মিনিস্টার পারবেন রুখতে? মোটেই পারবেন না। কাজেই মানুষ তৈরি হতে হবে। এই জন্য পরমদাস শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ম্যান মেকিং ইনস্টিটিউশন বা মানুষ তৈরির কারখানা গড়লেন। সেটা ডিপি ওয়ার্ক, সেটা অন্যতম ভূমিকা নিচ্ছে এই মানুষ তৈরির কারখানার দিকে। ইষ্টের সঙ্গে যুক্ত রেখে, কন্ট্যাক্টে এনে কানেক্টেড রেখে, কানেক্টেড রাখতে হবে আজীবন। তাহলে সবসময় খাটতে হবে, বাড়ি বাড়ি গিয়ে খাটতে হবে, বাড়িতে বসে মন্দিরে বসে মহন্ত সাজলে হবে। বারবার বলে দিচ্ছেন, তারপর আমরা কেউ শুনি না, সেইভাবেই করে চলছে। যাই হোক, শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে আমি এই বলে শেষ করব যে আমরা যাতে ঠাকুরের ভাবাদর্শ বুঝি, যেটা পালনের মাধ্যমে নিজেরা মানুষের মতো মানুষ হয়ে দাঁড়িয়ে থাকবো। নেদারল্যান্ড, বিভিন্ন দেশ রয়েছে, সুইজারল্যান্ড, সেইগুলোর মধ্যে যে এত বেশি স্বচ্ছতা, তাহলে আমরা পারবো না কেন? আমরা পুরুষোত্তমের সৎমন্ত্রে দীক্ষিত হয়ে, এটা শুধু আমাদের মুখে মুখে, সেটা হচ্ছে ধর্ম ভীরুতা। আমরা সত্যিকারের ধার্মিক নেই। ধর্ম কথক বা ধর্ম ভীরু, আর ধার্মিক হওয়া আলাদা। যে ধার্মিক হচ্ছে যা ভাবে, যা বলে, তা করে, সে হচ্ছে ধার্মিক। শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে সবার ইষ্টোচ্ছল সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে এখানেই শেষ করছি। জয় গুরু।